নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো ব্রকোলির তরকারি। এটাকে অনেকেই সবুজ কপি বলে। এটা সুস্বাদুও আবার শরীরের জন্যও ভালো। তাহলে চলো দেখাই। ব্রকোলি তরকারি করার জন্য প্রথমে আমি ব্রকোলিটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। আর কেটে নিয়েছি আলু, গাজর, বিন, ক্যাপসিকাম, পেঁয়াজকলি, টমেটো আর মটরশুঁটি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো জল। জলটা গরম হয়ে গেছে, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ব্রকলিগুলি হালকা সিদ্ধ করে নেব। একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। ব্রকলিটা হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ব্রকলি সিদ্ধ জলের মধ্যেই আলু, গাজর আর বিনস একবারে সব সিদ্ধ করে নেব। এখন ঢেকে দেব। এখন ঢাকনাটা খুলে দেখি সব সবজি সিদ্ধ হয়ে গেছে কিনা। এবার সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দেবো সর্ষের তেল বড়ি ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার ক্যাপসিকামগুলি সেই তেলেই ভেজে নেব। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন ব্রকলিগুলি দিয়ে ভেজে নেব।
ব্রকলিটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই সামান্য নুন দিয়ে দেবো। এবার নাড়িয়ে চাড়িয়ে হালকা করে একটু ভেজে নেব। ব্রকলিগুলি হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলু, গাজর, বিনটা ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সবজিগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার কড়াইতে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম, একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা চিড়ে দিলাম, সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম এক চামচের মতো, একটু নাড়িয়ে আদা বাটা এক চামচ দিয়ে দেবো। একটু হালকা করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন টমেটোটা মজে গেছে, দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দেবো আর সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন পেঁয়াজ কলি আর মটর দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আলু, গাজর আর বিন দিয়ে ভালো করে কষিয়ে নেব।
সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো।
তরকারিটা সিদ্ধ হয়ে গেছে সব। এখন বড়িটা দিয়ে দেবো, ক্যাপসিকামটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার ব্রকলিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। তরকারিটা একটু মাখা মাখা করব, ঝোল রাখবো না। একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, ধনে পাতা ছড়িয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
ব্রকলির তরকারিটা হয়ে গেছে। তোমাদের যদি এই ব্রকলির তরকারির ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।